আপনাকেও আমাদের শুভেচ্ছা, কৃতজ্ঞতা, আপনি আমাদের সময় দিয়েছেন সেজন্য আমাদের ধন্যবাদ জানবেন।
এতদিন ধরে জিওপলিটিক্যাল চর্চা করেও বিশ্বাস করুন, কালকে আমেরিকার পক্ষ থেকে যে স্টেটমেন্ট এসছে, এই স্টেটমেন্টের কোনো ব্যাখ্যা আমার মতো হয়তো অনেকেই খুঁজে পাচ্ছে না। এবার তারা সরাসরি ভারতের কাস্টকে টার্গেট করে একাধিক স্টেটমেন্ট দিতে শুরু করলো। ঐতিহাসিক সময় ধরে যে ট্রাম্প কার্ড খেলে তারা ভারতকে বিভাজিত করেছে, ভারতের সমাজকে আন্দোলিত করেছে, অশান্ত করেছে, একদম তার রেপ্লিকা কিন্তু কালকে আমেরিকার প্রশাসনের পক্ষ থেকে আমরা দেখলাম, যখন তারা ভারতের হিন্দু ব্রাহ্মণকে টার্গেট করে একাধিক স্টেটমেন্ট দিলেন। কে স্টেটমেন্ট দিলেন? ডোনাল্ড ট্রাম্পের ডান হাত ট্রেড অ্যাডভাইজার পিটার নাভারো, যিনি একের পর এক স্টেটমেন্ট দিয়ে এর আগেও ভারতকে তিনি টার্গেট করে ভারতের সম্পর্কে একাধিক কথা বলেছেন। কিন্তু এবার যে স্টেটমেন্ট তিনি দিলেন, বিশ্বজুড়ে আমেরিকার যে বর্তমান দৈন্যদশা এবং ক্রেডিবিলিটি সবকিছু নিয়েই কিন্তু বড় সড় প্রশ্নচিহ্ন উঠে গেল। তিনি সরাসরি বললেন, হিন্দু ব্রাহ্মণরা রাশিয়ার থেকে তেল কিনে সব থেকে বেশি সুবিধা পাচ্ছে। তিনি কি সত্যি এটার পিছনে অরিজিনাল তথ্যভিত্তিক জাস্টিফিকেশন দিতে পারবেন? পারবেন না। তবে আজকে কিছু কথা এই ভিডিওতে বলবো যেগুলো সকলের শোনা উচিত এবং বোঝা উচিত, এবং আপনাদের বোঝা উচিত আপনাদের আগে মানে আপনাদের কাছে দেশ বড় নাকি জাতি, ধর্ম, রাজনীতি এগুলো বড়। ভিডিওটি শেষ অবধি দেখবেন আর চ্যানেলটিকে ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করে দেবেন। আগে ডোনাল্ড ট্রাম্পের ট্রেড অ্যাডভাইজার পিটার নাভারো একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ইন্টারভিউ দিয়েছেন এবং তিনি যেখানে ইন্টারভিউটি দিয়েছেন তা কিন্তু বিশ্বের অন্যতম খ্যাতনামা একটি সংবাদ চ্যানেল। সেখানে তিনি সরাসরি বলেছেন দুটো কথা স্পেশালি। তিনি প্রথমে বলেছেন ব্রাহ্মণস, অর্থাৎ Hindu Brahmans are profiting from Russian crude oil. অর্থাৎ তিনি বোঝাতে চেয়েছেন এই যে ভারত রাশিয়ার ক্রুড অয়েল কিনছেন, এতে নাকি লাভবান হচ্ছেন ব্রাহ্মণরা। আমাদের মতো বৃহত্তম গণতান্ত্রিক একটা দেশ, সেখানে কে ব্রাহ্মণ, কে ক্ষত্রিয়, কে বৈশ্য, কে শূদ্র, এ তো প্রাচীনকালের রীতিনীতি, আমরা এগুলো ইতিহাস বইতে পড়েছি। হঠাৎ করে আমেরিকা এই ধরনের স্টেটমেন্ট দিচ্ছে, তাও আবার বিশ্বের অন্যতম বড় একটি চ্যানেলে। বিশ্বাস করুন, এতে ভারতের ক্রেডিবিলিটি কমছে না, এতে আমেরিকার বর্তমান ফ্রাস্ট্রেশন লেভেল আন্তর্জাতিক স্তরে প্রতিষ্ঠিত হচ্ছে। পরবর্তীকালে তিনি বলেন যে ভারতবর্ষের গণতান্ত্রিক বৃহত্তম দেশের প্রধানমন্ত্রী কিসের জন্য ব্যাড বয়েজ চায়নার প্রেসিডেন্ট এবং রাশিয়ার প্রেসিডেন্ট পুতিনের সঙ্গে বৈঠকে বসছেন? পৃথিবীতে ভারতের প্রধানমন্ত্রী কার সঙ্গে বৈঠকে বসবেন, কার সঙ্গে দেখা করবেন, কার সঙ্গে ফোনে কথা বলবেন বা ভারত কি সিদ্ধান্ত নেবেন, এটা কি সত্যি আমেরিকা ডিকটেট করতে পারে? নাকি সত্যি আমেরিকা এখনো সেই প্রাগৈতিহাসিক যুগে পড়ে আছেন যেখানে আমেরিকা এবং ব্রিটিশরা একের পর এক দেশকে নিজেদের শাসন ক্ষমতায় নিয়ে নিতেন এবং দিনের পর দিন রাজত্ব চালাতেন। আমি সত্যিই জানি না কালকে আমেরিকা ট্রেড অ্যাডভাইজার কে এই স্টেটমেন্ট দিচ্ছেন, ট্রেড অ্যাডভাইজার যার কাজ হলো ইকোনমিক্যাল সেক্টরের নিয়ে আলোচনা করা, ডিপ্লোম্যাসি নিয়ে আলোচনা করা, সমাধান সূত্র বার করা বা সমাধান সূত্র না বার করলেও তথ্য ভিত্তিক আন্তর্জাতিক স্তরে প্রপার এক্সপ্লেনেশন দেওয়া, সেখানে কোনো কিছুই তিনি বললেন না। হঠাৎ করে সেই কাস্টকে টার্গেট করলেন। এবং দেখুন, এটা কিন্তু ভারতের অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং কঠিন সময়, কারণ আমেরিকানরা সেই পুরনো ট্রাম্প কার্ড খেলতে শুরু করেছেন। কাস্টের নামে সমাজে বিভিন্ন ধরনের অশান্ত করার পরিকল্পনা কিন্তু করা হবে। আমরা কিছুদিন আগে বাংলাদেশে কি দেখেছি? আমরা দেখেছি ইউএসএইড এর টাকা নিয়ে দিনের পর দিন বাংলাদেশের ছাত্র আন্দোলনকে সংগঠিত হতে বাংলাদেশের শেখ হাসিনার বিপক্ষে বৃহত্তম ষড়যন্ত্র করেছিলেন এবং ইউএসএইড এর টাকা সমাজের নিম্ন স্তর অব্দি পৌঁছে দিয়ে একটা সংগঠিত আন্দোলন করা হয়েছিল বাংলাদেশে শুধুমাত্র শেখ হাসিনা সরকারকে সরানোর জন্য। শেখ হাসিনা সরকারের অপরাধটা কি ছিল? শেখ হাসিনা সরকারের অপরাধটি ছিল তিনি তার নিজের দেশের সেন্ট মার্টিনস নামক যে দ্বীপটি আছে সেটি আমেরিকার হাতে তুলে দেননি এবং সরাসরি শেখ হাসিনা স্টেটমেন্ট দিয়েছিলেন আমেরিকার এক শ্বেতাঙ্গ ব্যক্তি, ধরে নেওয়া যায় তিনি ডোনাল্ড লু, সে সময় আমেরিকার হয়ে কাজ করছিলেন সাউথ ইস্ট এশিয়াতে। এই ডোনাল্ড লু শেখ হাসিনাকে প্রস্তাব দিয়েছিলেন যে তিনি সেন্ট মার্টিনস দ্বীপটিকে চান এবং এখানে চায়নার বিপক্ষে একটি আর্মি বেস ক্যাম্প তৈরি করতে চায় আমেরিকা। আসলে চায়না এবং ভারতকে নজরদারির আওতায় রাখতে চেয়েছিল আমেরিকা, ইন্দো প্যাসিফিকে আমেরিকার ডমিনেন্স বাড়াতে চেয়েছিল, অর্থাৎ রিজিম চেঞ্জ। যে রিজিম চেঞ্জ এবার তিনি ভেনিজুয়েলাতে করতে চাইছেন, যে রিজিম চেঞ্জ তিনি একাধিক দেশে করতে চাইছেন, ডোনাল্ড ট্রাম্প এসে কিন্তু সেই ভয়ঙ্কর খেলাটা ভারতের সঙ্গে খেলার চেষ্টা করছেন, যদিও তিনি পারবেন না। ভারতবর্ষ বৃহত্তম অর্থনৈতিক এবং গণতান্ত্রিক রাষ্ট্র বর্তমানে, তার কাছে কিন্তু মানে তার কাছে কাজটা কিন্তু খুব কঠিন। দেখুন, এই পার্টিকুলার স্টেটমেন্টটিকে আমাদের দেশের বিরোধী যে রাজনৈতিক দলগুলো আছে তারা কিভাবে রিয়াক্ট করেন তার উপরেও কিন্তু অনেক কিছু ডিপেন্ড করবে। প্রশ্ন নিজেদেরকে করতে হবে, এই মুহূর্তে ধর্ম, জাতি, লিঙ্গ কি আগে আমাদের কাছে? রাজনীতি আগে। আমাদের দেশের ইন্টারনাল ইস্যু নিয়ে, আমাদের দেশের কাস্ট নিয়ে, আমাদের দেশের পলিটিক্যাল সিনারিও নিয়ে দিনের পর দিন আমেরিকার মতো হানাদারি শক্তিশালী রাষ্ট্র এই রকম নোংরা মন্তব্য করে যাবে, আর আমরা সেই মন্তব্যগুলোকে মাথায় তুলে আমাদের দেশের বিপক্ষে সামাজিক মাধ্যমে লেখালেখি করবো শুধুমাত্র আমাদের দেশের সরকারকে পছন্দ নয় বলে। আমাদের ভারতীয়দের দায়িত্বটা কি? যদি ভারতীয়রা একজোট হয়ে স্বাধীনতা আনতে পারে, তাহলে আজকের দিনে দাঁড়িয়ে এই নোংরা স্টেটমেন্টের বিরোধিতা আমরা কেন একসঙ্গে করতে পারছি না? আমার একটি ভিডিওতে আগের দিন একজন কমেন্টও করেছিলেন, আমার এক্স্যাক্টলি সেই কমেন্টটি মনে আছে, তিনি লিখেছিলেন যে শুধুমাত্র এই তেল কিনে নাকি নির্দিষ্ট কিছু ব্যবসায়ীদের লাভ হচ্ছে। ব্যবসায়ীরা কারা? নরেন্দ্র মোদীর ঘনিষ্ঠ। একদম আমেরিকা যে স্টেটমেন্ট খাওয়াতে চেয়েছে সেই স্টেটমেন্টের রেপ্লিকা কিছু কমেন্ট ভারতীয়রাও কিন্তু করতে শুরু করেছেন। কিন্তু নিজেদেরকে এই মুহূর্তে প্রশ্ন করতে হবে, সত্যি কি এই সময় এই ধরনের কমেন্ট, এই ধরনের কথাবার্তা বলার যথাযথ সময়। তথ্য কি বলছে? সত্যি কি ব্রাহ্মণরা লাভবান হচ্ছে? দেখুন, আমেরিকা যদি শেষ 3 বছরের ডাটাটা দেখেন, রাশিয়ার থেকে সব থেকে বেশি তেল কিনেছে কে? তেল কিনেছে গভর্নমেন্ট ওরিয়েন্টেড কোম্পানিগুলো। এবার সরকার সব থেকে বেশি তেল কিনেছে, এই তথ্য আমেরিকা লুকোচ্ছে। সরকার সব থেকে বেশি তেল কিনেছে, এবার সরকার ব্রাহ্মণ, ক্ষত্রিয়, শিখ, মানে বৈশ্য না শূদ্র, এই অ্যাঙ্গেলে আপনি কি বিভাজিত করতে পারেন? নায়ারা এনার্জি তেল কিনেছে পরবর্তীকালে, নায়ারা এনার্জিতে রাশিয়ার 50% শেয়ার আছে, রাশিয়ানরা কি ব্রাহ্মণ? মানে নিজেদের এই স্টেটমেন্ট নিজেরাই কিন্তু জাস্টিফিকেশন করতে পারবে না আমেরিকানরা। রিলায়েন্স তেল কিনেছে, 3 নম্বর নাম রিলায়েন্স, যারা আমেরিকার থেকে 3 নম্বরে সব থেকে বেশি তেল কিনেছে শেষ 3 বছরে। মুকেশ আম্বানি কি ব্রাহ্মণ? আমি সত্যি জানি না। একবিংশ শতকের প্রেক্ষাপটে যারা নিজেদেরকে প্রগতিশীল বলে দাবি করে, তারা ব্রাহ্মণ এই অ্যাঙ্গেলে, হিন্দুত্ব এই অ্যাঙ্গেলে ওই পার থেকে বসে স্টেটমেন্ট দিচ্ছে, এবং সেটা আমাদের মেনে নিতে হবে। এতটা বড় দৈন্য দশা আমাদের মতো দেশের এই মুহূর্তে নেই। পাশাপাশি কালকে আমেরিকার পক্ষ থেকে বলা হয়েছে কেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী চীনের প্রেসিডেন্ট এবং পুতিনের সঙ্গে বৈঠক করছেন। নরেন্দ্র মোদী কার সঙ্গে বৈঠক করবেন প্রথমত সেটা আমেরিকাকে ডিসাইড করবে। বিশ্বের বৃহত্তম গণতান্ত্রিক রাষ্ট্র যার সঙ্গে খুশি বৈঠক করতে পারে, যেখানে সেখানে যেতে পারে। আজকে এই পৃথিবীর মালিক তো আমেরিকা নয়। আমেরিকা পুতিনকে পছন্দ করে না, তার জন্য আমরা কি করব? আমাদের কিছু করার নেই। আমেরিকার সাথে চীনের সংঘাত, তাতে ভারতের কিছু করার নেই। ভারতের প্রধানমন্ত্রী বৈঠক করবেন, ভারতের প্রধানমন্ত্রী বিশ্বের যে কোনো দেশে যাবেন, এতে আমেরিকার মতো শক্তিধর দেশের যদি কমেন্ট করতে হয় তাহলে সেই দেশের ফ্রাস্ট্রেশন লেভেল আন্তর্জাতিক স্তরে প্রতিষ্ঠিত হয় হয় হয়। এবং আজকে পিটার নাভারোর এই স্টেটমেন্ট চারিদিকে আলোড়ন ফেলে দিয়েছে যে আমেরিকা সেই পুরনো খেলা খেলছেন, যে খেলায় আমাদের দেশ দিনের পর দিন পরাধীনতার অন্ধকারে ডুবেছিল। আমি সত্যিই জানি না জাত পাত, হিন্দু ধর্ম, রাজনীতি এইগুলো কি আসল এই সময় ডিপ্লোমেসির সাবজেক্ট? সত্যি কি আমেরিকার কাছে বলার মতো আর কিছু নেই? সত্যি কি আমেরিকারা তথ্য ওরিয়েন্টেড কথা বলতে পারে না? নাকি দিনের পর দিন গোটা বিশ্বকে অন্যদিকে চালিত করার চেষ্টা করে যাচ্ছে এই আমেরিকা এবং ইউএসএইড এর টাকা দিয়ে আমাদের দেশের একাধিক এনজিও, আমাদের দেশের একাধিক সংস্থা, আমাদের দেশের একাধিক রাজনৈতিক দলকেও তারা সাপোর্ট করে যাবে শুধুমাত্র বাংলাদেশের কায়দায় রিজিম চেঞ্জের জন্য। আজকের দিনে প্রশ্ন উঠবে, আজকের দিনে এই প্রশ্ন করা উচিত। আমাদের কাছে দেশ, তারপর রাজনীতি, ধর্ম, জাতি, সবকিছু। আমাদের দেশ আমাদের মতো করে চলবে, আমাদের দেশ আমাদের মতো করে এগোবে, আমেরিকার কথায় নয়। আজকের দিনে দাঁড়িয়ে নিজেদেরকে অন্তত এটুকু স্পষ্ট করে বলতে হবে যে আমরা ব্রাহ্মণ হই, আমরা বৈশ্য হই, আমরা শূদ্র হই, আমরা যে কোনো ধর্মাবলম্বী মানুষ হই, আগে আমাদের কঠিন সময় দেশের পাশে দাঁড়াতে হবে, আমেরিকার প্রোডাক্ট প্রয়োজনে বর্জন করতে হবে, তারপরে আমরা আমাদের মতো করে আমাদের দেশকে নিয়ে ভাববো।